বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি চিচিঙ্গা দিয়ে লটে শুটকি recipe. পুরো ভিডিওটা দেখবে, recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। দুটো চিচিঙ্গা নিয়ে নিলাম, চিচিঙ্গাগুলি চেষে কেটে নেব। আর নিয়ে নিলাম কিছু কাঁঠালের বিচি, বিচিগুলোও কেটে নেব। চিচিঙ্গাগুলি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কাঁঠালের বিচিগুলিও চিকন চিকন করে কেটে নিয়েছি। চিচিঙ্গাগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, অল্প লবণ মেখে রাখবো, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। কী কী দিয়ে recipe টা রান্না করে নিচ্ছি সব কিছু নিয়ে নিলাম। দুটো পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কাটা যদি তোমরা দিতে না চাও তাহলে দেবে না। পেঁয়াজ রসুন একসাথে পেস্ট করে নিচ্ছি। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটাও একসাথে পেস্ট করে নিচ্ছি। লটে শুটকিগুলি কেটে নিয়েছি, গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। লটে শুটকিগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে শুটকিগুলি প্রথমে ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে শুটকিগুলি দিয়ে দেব। লটে শুটকিগুলি ভালো করে ভেজে নেব। শুটকিগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইটার মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, লবণ মাখার পরে চিচিঙ্গা থেকে কতগুলি জল বেরিয়েছে। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের পেস্টটা ভালো করে কষিয়ে নেব, হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের পেস্টটা কষিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার পেস্টটা পেঁয়াজ রসুনের পেস্টের সাথে ভালো করে কষিয়ে নেব। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম।
কালারের জন্য অল্প কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, লঙ্কার পেস্ট ভালো করে কষানো হয়ে গেছে। কাঁঠালের বিচিগুলি দিয়ে দিলাম। কাঁঠালের বিচির মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে বিচিগুলি একটু কষিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলি কষিয়ে নিয়েছি। ভেজে রাখা লটে শুটকিগুলি দিয়ে দিলাম। এগুলো একটু কষিয়ে নেব। তোমরা জানি ভাবছো, আমি শুটকিগুলি প্রথমে দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে চিচিঙ্গাগুলি দিয়ে দেব। শুটকিগুলি আমি প্রথমে দিয়েছি কারণ তোমরা সবই জানো লটে শুটকি একটু শক্ত হয়। চিচিঙ্গার সাথে শুটকিগুলি সিদ্ধ হয়ে যাবে। চিচিঙ্গার মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দিলাম। তাছাড়া শুটকি ফ্লেভারটা চিচিঙ্গার সাথে মিশে যাবে। চিচিঙ্গাগুলি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ সময়ের জন্য গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দিয়ে একটু পরপর নাড়িয়ে দিতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। আবারও আরেকটু ঢাকা দিয়ে রেখে দিলাম। চিচিঙ্গাগুলি কষানো হয়ে গেছে। Recipe টা তোমরা এরকমও রান্না করে নিতে পারো। আমি একটু ঝোল দিয়ে রান্না করে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে একদম মাখো মাখো recipe টা রান্না করে নেব। চিচিঙ্গা দিয়ে লটে শুটকি recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, like, comment, share করবে। Recipe টা অনেকটি হয়ে গেছে, সামান্য লবণ প্রয়োজন ছিল, লবণটাও দিয়ে দিলাম। অসাধারণ recipe, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। কাঁঠালের বিচিগুলিও সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। Recipe টা তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ খেতে হয়। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।